সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলখনার দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলখনার দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর সোয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর সোয়া পেয়ে তুমি সোনার মদিনা। সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার শাহে মদিনা, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। আর জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, আরে খাকে শেফার অধিকারী তোমার করেছেন। আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা। সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার শাহে মদিনা, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরশ মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, আরশ মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশ মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা।
সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার শাহে মদিনা, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।